এদিকে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে পিছু হটল আওয়ামী লীগ। ওপর থেকে গুলি করো, আল জাজিরার পঞ্চাশ মিনিটের প্রতিবেদনে হাসিনার সব ফোনালাপ ফাঁস। এবং সর্বশেষ জানাবো হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, অবৈধভাবে শত শত মুসলিমকে বাংলাদেশে পুশিন করছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, অবৈধভাবে শত শত মুসলিমকে বাংলাদেশে পুশিন করছে ভারত। ভারত সরকার সম্প্রতি অবৈধভাবে শত শত বাঙালি মুসলিমকে বাংলাদেশে পুশিন করছে বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির দাবি, এসব মানুষকে অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ না করেই বাংলাদেশে পাঠানো হয়েছে। নিউ ইয়র্ক ভিত্তিক এই সংস্থার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, জোরপূর্বক পুশিনকৃত এসব বাঙালি মুসলিমদের অনেকেই bangladesh সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলোর নাগরিক। দুই হাজার পঁচিশ সালের মে মাস থেকে ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্রীয় সরকার এই বিতাড়ন প্রক্রিয়া আরও জোরদার করেছে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, ভারতের শাসক দল বিজেপি নির্বিচারে বাঙালি মুসলিমদের দেশ থেকে বের করে দিয়ে বৈষম্যের আগুনে ঘি ঢালছে। এমনকি যারা প্রকৃত ভারতীয় নাগরিক তারাও বাদ পড়ছে না। সংস্থাটির এশিয়া পরিচালক এলেইন পিয়ারসন বলেন, যেভাবে সরকার অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর কথা বলছে তা বিশ্বাসযোগ্য নয়, কারণ এতে তারা ন্যূনতম আইনগত অধিকার বা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড মানছে না। হিউম্যান রাইটস ওয়াচের তথ্যমতে গত জুন মাসে তারা নয়টি ঘটনার ভুক্তভোগী ও তাদের পরিবারের আঠারো জনের সাক্ষাৎকার নিয়েছে। এর মধ্যে রয়েছে এমন ভারতীয় নাগরিকরাও যাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং পরে তারা আবার ভারতে ফিরে আসেন। গত আটই জুলাই এ বিষয়ে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিলেও কোনো সাড়া মেলেনি। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কোনো সরকারি তথ্য না দিলেও বর্ডার গার্ড bangladesh জানিয়েছে, গত সাতই মে থেকে পনেরোই জুনের মধ্যে অন্তত পনেরোশো মুসলিম পুরুষ, নারী ও শিশুকে ভারত বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে প্রায় একশো রোহিঙ্গা শরণার্থী রয়েছেন। ফেরত পাঠানোর এই প্রক্রিয়া এখনো অব্যাহত রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিজেপি শাসিত রাজ্যগুলো যেমন আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা ও রাজস্থান থেকে অধিকাংশ দরিদ্র মুসলিম অভিবাসী শ্রমিকদের আটক করে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে তুলে দেওয়া হয়েছে। ওপর থেকে গুলি করো, আল জাজিরার পঞ্চাশ মিনিটের প্রতিবেদনে হাসিনার সব ফোনালাপ ফাঁস। কোটা সংস্কার আন্দোলনকারীদের দমাতে ওপর থেকে অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চাঞ্চল্যকর এই তথ্য উঠে এসেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানে। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর বিক্ষোভকারীদের প্রকাশ্যে গুলি করার নির্দেশ ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, টানা পনেরো বছর বাংলাদেশের ক্ষমতায় থাকা শেখ হাসিনা শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ প্রতিবাদের মুখে গত বছরের পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারত পালিয়ে যান। হাসিনার পালিয়ে যাওয়ার আগে কয়েক সপ্তাহ ধরে চলা রক্তক্ষয়ী বিক্ষোভ ও সরকারের দমনপীড়নে প্রায় এক হাজার চারশো জন নিহত এবং বিশ হাজারের বেশি মানুষ আহত হন বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপগুলোর অডিও ফরেনসিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করে দেখেছেন। এতে শেখ হাসিনার ওই অডিও যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা নয়, সেটি নিশ্চিত হয়েছে I unit. একটি ফোনালাপে শেখ হাসিনাকে নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা ইনানের সঙ্গে কথা বলতে শোনা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনের খোঁজ নিতে এই নেতাকে ফোন করেছিলেন তিনি। ইনান বলেন, ক্যাম্পাস প্রায় খালি হয়ে গেছে, পুলিশ সার্চ করছে। আমাদের সিনিয়র অনেক নেতারা আতঙ্কিত হয়ে পড়েছিল, তাই বারবার আপনাকে কল করছিলাম, আপনি কিছু মনে করবেন না। তখন হাসিনা বলেন, আমি কিছু মনে করব কেন, আমি গত রাতে জেগেছিলাম, গত দুদিন ঘুমাতে পারিনি। গত বছরের আঠারোই জুলাই জাতীয় টেলিযোগাযোগ নজরদারি কেন্দ্র শেখ হাসিনার একটি ফোনালাপ রেকর্ড করে। এই কল রেকর্ডে শেখ হাসিনা তার এক সহযোগীকে বলেন, নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন তিনি। তিনি বলেন, ইতিমধ্যে আমার নির্দেশ দেওয়া হয়েছে, আমি সম্পূর্ণভাবে প্রকাশ্যে আদেশ দিয়েছি, এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে গুলি করবে, এটা নির্দেশ দিয়েছি। এ পর্যন্ত আমি তাদের থামিয়ে রেখেছিলাম। আমি শিক্ষার্থী নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ও আত্মীয় শেখ ফজলে নূর তাপসের সঙ্গে ওই ফোনালাপে বিক্ষোভ নিয়ন্ত্রণে হেলিকপ্টার ব্যবহারের কথাও বলেন শেখ হাসিনা। তিনি বলেন, যেখানে জামায়াত দেখা যাবে ওপর থেকে, এখন তো ওপর থেকেই হচ্ছে, কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু বিক্ষোভকারী সরে গেছে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ওই সময় বিক্ষোভকারীদের ওপর আকাশ থেকে গুলি চালানোর বিষয়টি অস্বীকার করলেও রাজধানীর পপুলার মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক সাবির শরীফ আল জাজিরার আই ইউনিটকে বলেন, হেলিকপ্টার থেকে আমাদের হাসপাতালে প্রবেশপথ লক্ষ্য করে গুলি চালানো হয়। তিনি বলেন, আন্দোলনকারী আহত শিক্ষার্থীদের শরীরে গুলির অস্বাভাবিক ক্ষত দেখা গেছে। সাবির শরীফ বলেন, নিরাপত্তা বাহিনীর ছোড়া গুলি বিক্ষোভকারীদের কাঁধে অথবা বুকে ঢুকে যায় এবং সেগুলো শরীরেই থেকে গেছে। সেই সময় আমরা এই ধরনের অনেক রোগী পেয়েছিলাম। এক্স রে করে আমরা হতবাক হয়েছি যে শিক্ষার্থীদের শরীরে অনেক গুলি ছিল। আসামি পক্ষের বিরুদ্ধে এসব ফোনালাপ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হতে পারে। শেখ হাসিনা তার কয়েকজন মন্ত্রী এবং নিরাপত্তা বাহিনী কর্মকর্তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গঠন করা হয়েছে। গত দশই জুলাই শেখ হাসিনা ও তার দুই সহযোগী কর্মকর্তাকে অভিযোগ করা হয়েছে। আগামী আগস্টে তাদের বিচার শুরু হওয়ার কথা রয়েছে। আন্দোলনের সময় এসব ফোনালাপ রেকর্ড করেছে শেখ হাসিনার নজরদারি সংস্থা এনটিএমসি। এই সংস্থাটি এর আগেও কেবল বিরোধী নেতাদের নয়, বরং হাসিনার রাজনৈতিক মিত্রদের উপরও নজরদারি চালিয়েছিল বলে অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা জানতেন তার কথোপকথন রেকর্ড হচ্ছে। তিনি বলেন, অনেক সময় অপরপক্ষ বলতো এই বিষয়ে ফোনে না বলাই ভালো। জবাবে প্রধানমন্ত্রী বলতেন, হ্যাঁ আমি জানি, আমি জানি রেকর্ড হচ্ছে, কোনো সমস্যা নেই। প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, তিনি অন্যদের জন্য গভীর গর্ত খুঁড়েছিলেন, এখন সেই গর্তে তিনি নিজেই পড়ে গেছেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে অংশ নেওয়া মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য সরকারি চাকরিতে বিশেষ কোটার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের জুনে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন।
হাইকোর্ট পুরনো কোটা ব্যবস্থা পুনর্বহাল করায় শিক্ষার্থীদের আন্দোলন ভয়াবহ আকার ধারণ করে। সেই সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা এই কোটা ব্যবস্থা আওয়ামী লীগের সমর্থকদের প্রতি পক্ষপাতমূলক এবং যোগ্যতার চেয়ে পারিবারিক পরিচয়ে চাকরির ভিত্তি হয়ে উঠেছে বলে মনে করেন। ষোলোই জুলাই দেশের উত্তরাঞ্চলীয় শহর রংপুরে আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। জুলাই অভ্যুত্থানে তার মৃত্যুই আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। আল জাজিরার হাতে আসা আরেকটি গোপন ফোনালাপে শেখ হাসিনার অর্থনৈতিক উপদেষ্টা সালমান এফ রহমানকে রংপুরে নিহত আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্টের বিষয়ে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে চাপ দিতে শোনা যায়। ফোনে তিনি বলেন, ময়নাতদন্ত রিপোর্ট পেতে এত দেরি কেন হচ্ছে? কে লুকোচুরি খেলছে? রংপুর মেডিকেল রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম আল জাজিরাকে বলেন, পুলিশ তাকে পাঁচবার ময়নাতদন্ত রিপোর্ট বদলাতে বাধ্য করে, যাতে একাধিক গুলির ক্ষত থাকার তথ্য না থাকে। তিনি বলেন, তারা এমন রিপোর্ট চাইছিল যাতে লেখা থাকে আবু সাইদ ভাই পাথর নিক্ষেপে আহত হয়ে মারা গেছেন, কিন্তু তিনি পুলিশের গুলিতেই মারা গেছেন। আবু সাইদের মৃত্যুর বারো দিন পর তার পরিবারকে ঢাকায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে নিয়ে যাওয়া হয় এবং একটি টেলিভিশন অনুষ্ঠানে হাজির করা হয়। প্রায় চল্লিশটি পরিবার সেখানে উপস্থিত ছিল। আর এসব পরিবারের কেউ না কেউ বিক্ষোভে নিহত হয়েছেন। আবু সাইদের বাবা মকবুল হোসেন বলেন, আমাদের গণভবনে আসতে বাধ্য করেছিলেন হাসিনা। আমাদের আসতে বাধ্য করা হয়েছে, না এলে অন্যভাবে নির্যাতন করত। অনুষ্ঠানে শেখ হাসিনা প্রত্যেক পরিবারের হাতে অর্থ তুলে দেন। আবু সাইদের বোন সুমি খাতুনকে তৎকালীন প্রধানমন্ত্রী বলেন, আমরা আপনাদের পরিবারকে ন্যায় বিচার দেব। শেখ হাসিনার এমন আশ্বাসের জবাবে সুমি বলেন, ভিডিওতে দেখা গেছে পুলিশ গুলি করেছে, এখানে তদন্তের কি আছে? আমাদের এখানে আসাটাই ভুল হয়েছে। তিনি বলেন, এই ফোনালাপ খণ্ডিতভাবে নতুবা বিকৃত করে প্রচার করা হয়েছে অথবা দুটিই করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আবু সাইদের মৃত্যু তদন্ত সরকার গভীর আন্তরিকতা দেখিয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, দিল্লিতে সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়ে।